আসসালামু আলাইকুম কাকা, আপনার সাথে একটু কথা বলা যাবে? রোজা রাখছেন? নামাজ কালাম পড়েন তো? আচ্ছা ঠিক আছে।
ইস্কা চালাই আইলে সময় পাই না, গাড়ি থুয়ে গেলে পরে গাড়ি নিয়ে যায় গা।
তো আমরা যদি আপনাকে কিছু প্রশ্ন করি, ঠিক আছে, আপনি কি উত্তর দিতে পারবেন? আপনি যদি পারেন, ঠিক আছে, তাহলে আপনি প্রতি প্রশ্নের জন্য আপনি 100 করে পাবেন। আপনি কি রেডি? আচ্ছা বলেন তো, আজকে রোজা কয়টা চলে?
আজকে ওরা 20টা চলে।
20টা চলে, ঠিক আছে, সঠিক উত্তর। হ্যাঁ, আপনার দ্বিতীয় একটা প্রশ্ন ধরতেছি, ঠিক আছে, আপনিও 100 টাকা জিতে গেছেন, আপনাকে আরেকটা প্রশ্ন ধরতেছি, আমরা খুব সহজ সহজ প্রশ্ন দেবো, ঠিক আছে। আপনি ফজরের নামাজ কয় রাকাত বলেন?
ফজর নামাজ 4 রেখা,
কি কি?
4 রেখা সুন্নত, 4 2 রেখা ফরজ, 2 রেখা সুন্নত।
ঠিক আছে। আল্লাহ তো পৃথিবীতে অনেক নবী রাসূল পাঠাইছেন আমাদের জীবনকে আরো সুন্দর করার জন্য, ঠিক আছে, সুন্দর করে আমাদের জীবনকে সাজানোর জন্য, সঠিক পথে চলার জন্য। এই নবী রাসূলদের নাম কোরআনে লেখা আছে। আপনি যতগুলো নাম বলতে পারবেন নবী রাসূলদের নাম সঠিকভাবে বলতে হবে, প্রতিটার জন্য 100 করে পাবেন, ঠিক আছে। আপনি অলরেডি দুটো প্রশ্ন পারছেন, আপনি কি রেডি? আপনি এটার জন্য 20 সেকেন্ড সময় দেওয়া হবে, আপনাকে 20 সেকেন্ডে বলতে হবে। আপনার
না, এটা আমি নবীর নাম জানি না, ওদের বলা না।
নবীর নাম বলতে পারবেন না? সর্বশেষ নবী, নবীর নাম কি? নবী রাসূলের নাম
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে। তা আপনি বলেন নবীর নামই জানেন, এটা হইলো? আপনি একজন মুসলমান, ঠিক আছে, নামাজ পড়েন, রোজা রাখেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জানেন, আপনি একটা তো বলতে পারতেন, ঠিক আছে।
ও খেয়াল খেয়াল পায় না।
আচ্ছা সমস্যা নাই গা। তো আপনাকে আমরা দুইটা প্রশ্নের আমরা উত্তর ধরে নিলাম, আপনি দুইটা পারছেন, ঠিক আছে, বাকিগুলো পারেন নাই গা। তো এই জন্য আপনি আমাকে 200 টাকা পেয়েছেন। নেন। এটা আপনার, এটা আপনি জিতে নিয়েছেন, আপনি কাজ করে নিয়েছেন, এটা আপনার পুরস্কার, ঠিক আছে। তো আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি,
ঠিক আছে। তো আমাদের জন্য দোয়া করবেন। আমরা গরিবের বাজার চ্যানেল থেকে আসছি, আমাদের কাজ হচ্ছে গরিব অসহায়দের নিয়ে কাজ করা।
ঠিক আছে।
যে না, আপনি একজন কর্মঠ লোক, এই বয়সে কাজ করে খাইতেছেন। তো আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ নাজিমুদ্দিন।
নাজিমুদ্দিন। তো ঠিক আছে চাচা, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গরিব বাজার চ্যানেলের জন্য দোয়া করবেন যেন আমরা আরো বড় হইতে পারি, আপনাদের মতো আরো গরিব অসহায়দের পাশে আমরা সাহায্য সহযোগিতা চালিয়ে যেতে পারি।
আচ্ছা, দোয়া করি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
ভালো।